Hello friends, welcome back to my channel Suparna Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, এই ড্রাগন ফল এটা আমি কোনো দিন খাইনি, তো আজকে ফার্স্ট খেলাম। তো খুবই ভালো লাগলো। সেরকম অতটাও টেস্ট নেই, মোটামুটি স্বাদ আছে। তো আমার অনেক দিনের খাওয়ার ইচ্ছে ছিল, আমি কোনো দিন খাইনি বলে হাজব্যান্ডকে বলেছিলাম আনতে। ও আর আমি দুজনেই কালকে বাজারে গিয়েছিলাম। তাই বাজারে ফল দোকানে ঢুকেছিলাম, তো দেখলাম ওই ফলটা আছে দোকানে। আমি ওকে বললাম যে কখনো খাইনি, একটা লাও তো খেয়ে দেখি কেমন টেস্ট হয়। তো খেলাম, যা হোক মোটামুটি টেস্ট আছে, অতটাও স্বাদ নেই, ভাবতাম যে অনেক স্বাদ হয় এটা। তো আজকে ফার্স্ট খেলাম, তো অতটাও স্বাদ নেই, তো খাওয়ার শখ মিটে গেল আজকে খেয়েই। মানে খাইনি বলে অনেক দিন থেকে। তো আমার ভাই বোন ওরা দেওর আর এ হয় ননদ হয়, তো ওরা খেলো। ওর সাথে দুটো দুটো বলি একটা কমলা লেবু নিয়েছিলাম। বোন তো ওই ফলটা খায়নি, সে শুধু কমলা লেবুটাই খাচ্ছে। আর ভাই খাচ্ছে, বলছে ভাই খেয়ে বলছে ভালো ভালো লেগেছে। আর তাকে জিজ্ঞাসা করেছি, সে তো ওটা খায়ইনি, সে ওই টক এটাই খাচ্ছে, সে টক মুখে লাগছে বলে, স্বাদ লাগছে বলে। তো আমি খেলাম বিকেলবেলা। যাক, আর অতটা খাওয়ার শখ নেই। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই, সবাই ভালো থেকো।